গত দুই দিন নানা নাটকীয়তার পর 16 আগস্ট সকাল থেকে আমরা ধানমন্ডি 32-এর সামনে অবস্থান করি এবং সকাল থেকে যেমনটা দেখতে পাই যে আজকে সকাল থেকে পুরো ধানমন্ডি 32-এর আশেপাশের এলাকা একেবারে ফাঁকা, অর্থাৎ কোনো নেতাকর্মীর দেখা এখানে পাওয়া যাচ্ছে না, যেমনটি গতকাল পর্যন্ত ছাত্র জনতার উপস্থিতি এখানে লক্ষ্য করা গেছে। এবং আজকে সকাল থেকেই আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে এবং গত দুদিনের ন্যায় আজকেও এখানে ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। অনেকেই ভিতরে প্রবেশ করতে চাচ্ছেন মূলত দেখার জন্য, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে ব্যারিকেডের ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এবং উৎসুক জনতা হিসেবে দু একজন এখানে আসছেন যারা ব্যারিকেডের বাইরে থেকেই 32-এর সামনের যে রাস্তাটা সেটি দেখছেন। এবং আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যেমনটি বলা হয়েছে যে গতকাল রাতে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এখানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, যার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এখানে কঠোর নজরদারিতে রাখা হয়েছে এবং অন্যান্য সাধারণ যারা রয়েছে, জনসাধারণ যারা রয়েছে তাদেরকে ধানমন্ডি 32-এর যে সামনের রোডটি রয়েছে সেখান দিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এদিকে Awami League অফিসেও একই চিত্র দেখা গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বেশ কিছু ব্যক্তিকেও আমরা এখানে দেখতে পেয়েছি যারা মূলত পুরো অফিসটি পাহারা দিচ্ছে, যেন Awami League এর কোনো নেতাকর্মী এই Awami League এর অফিসে প্রবেশ করতে না পারে। তার পাশাপাশি যেহেতু গুলিস্তানের মতো একটি জনবহুল এলাকা, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনী পুরো রোডটি যেটি রয়েছে সেটি বন্ধ না করে সেখানে তারা টহল কার্যক্রম বৃদ্ধি করেছে, যেন কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। কিছুক্ষণ পূর্বে আমরা Awami League অফিসের ভিতরে প্রবেশ করেছিলাম। 5 আগস্টের পরে মূলত ছাত্র জনতা Awami League এর পুরো অফিসটি ভাঙচুর করে এবং তারপর থেকেই পুরো অফিসটি একেবারে বিপর্যস্ত বিধ্বস্ত অবস্থায় রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করে কয়েকজনকে দেখতে পেয়েছি, কেউ কেউ সেখানে শুয়ে রয়েছেন এবং অনেকেই অভিযোগ করছিলেন আসলে যে পুরো অফিসটি এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে এবং এখানে নানা অনৈতিক কর্মকাণ্ড ঘটে। তবে ভিতরে আমরা প্রবেশ করে যেমনটি দেখতে পেয়েছি যে পুরো ফ্লোর জুড়ে ওয়াল ভেঙে ভেঙে রয়েছে এবং সেখানে বিভিন্ন পোশাকপাতি থেকে শুরু করে Awami League এর যে সকল দলীয় কাগজপত্রগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পেয়েছি। অর্থাৎ পুরো ময়লার আস্তরণ পড়ে গেছে Awami League অফিসের ভিতরে। গত দুদিনের নানা উত্তেজনাকর পরিস্থিতির পর এখন অনেকটাই স্বাভাবিক ধানমন্ডি 32 এবং গুলিস্তানে Awami League এর কেন্দ্রীয় কার্যালয়ের সামনের পরিস্থিতি।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।